সম্প্রতি মুক্তিপ্রাপ্ত তান্ডব সিনেমা নিয়ে দেশের সিনেমা অঙ্গনে যেন শুরু হয়েছে আলোচনার ঝড়। সুপারস্টার শাকিব খান ও পরিচালক রায়হান রাফির একসঙ্গে কাজ করা, তার উপর শাকিব খানের বিপরীতে এই প্রথম নায়িকা হিসেবে এসেছেন ছোট পর্দার জনপ্রিয় মুখ সাবিলা নূর। সব মিলিয়ে তান্ডব ছিল তুমুল কৌতূহলের সিনেমা। তবে এই আলোচনা এবার গড়ালো ভিন্ন দিকে, যখন জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস প্রকাশ্যে জানালেন তান্ডব সিনেমার নায়িকা হিসেবে নিজেকেই সবচেয়ে যোগ্য মনে করেন তিনি। অপু বিশ্বাস বলেন, শাকিব খানের সঙ্গে আমি অর্ধ শতাধিক সিনেমায় কাজ করেছি। আমাদের জুটিকে দর্শক এখনও ভুলতে পারেনি। বাংলা সিনেমার ইতিহাসে শাকিব অপু জুটি সবচেয়ে জনপ্রিয়, তাই এমন বড় বাজেটের সিনেমায় আমার থাকা উচিত ছিল। অপুর এমন মন্তব্য নিয়ে যখন মিডিয়া জুড়ে হইচই, তখন শাকিব খান সাংবাদিকদের সামনে বিষয়টি হেসে উড়িয়ে দিয়ে বলেন, তান্ডব একটি নতুন ধাঁচের সিনেমা, এখানে নতুন জুটি প্রয়োজন ছিল। সাবিলা অসাধারণ করেছে, দর্শক তা প্রমাণ দিচ্ছে। শাকিবের এমন জবাবে কিছুটা আক্ষেপের সুর ধরা পড়ে অপুর কথায়, কিন্তু তিনি নিজেও জানিয়ে দেন তিনি এখনও চলচ্চিত্রে সক্রিয় এবং নতুন কিছু নিয়ে দর্শকের সামনে আসছেন শীঘ্রই। তান্ডব নিয়ে বিতর্ক, মন্তব্য আর পাল্টা মন্তব্যে উত্তপ্ত হলেও সিনেমাটি এখন প্রেক্ষাগৃহে দারুণ সাড়া ফেলেছে। অনেকেই বলছেন নতুন জুটি নিয়ে কাজ করেই শাকিব যেন আগের ফর্মে ফিরছেন। এই ঘটনার পর প্রশ্ন উঠেছে, শাকিব অপুর জনপ্রিয় জুটি কি চিরতরে হারিয়ে গেল, নাকি ভবিষ্যতে আবারও একসঙ্গে পর্দায় দেখা যাবে? আপনি কি অপু বিশ্বাসকে তাণ্ডবের জন্য যোগ্য মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান।